সাথে নিয়ে যাও সোনার বাগান ক্যাফে ও মনে রেখো কাছে
সবাইকে আসসালামু আলাইকুম।
এখানে মনে মনে সব রকম খাবার পাওয়া যায়।
আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, ডিএইচএমএস।
আপনি একবার খেয়ে দেখুন। শাহী তেহারি, মোরগ পোলাও, সাদা পোলাও, স্পেশাল বোরহানি, সাথে নেশা
তো আমি অনেকদিন পরে আজকে লাইভে চলে আসলাম। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে প্যারালাইসিস রোগ নিয়ে। আমি লাইভে আছি
সোনার বাগান বাগানের ভিতরে বসে।
বন্ধু, পরে আসো, লাইভে আছি। দুঃখিত, একটা বন্ধু আসলে নক দিছিল, ডাকতেছিল। তো বিষয়টা হচ্ছে প্যারালাইসিস রোগটি কেন হয়, কিভাবে হয় এবং কিভাবে এর থেকে বাঁচা যায়, কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়, খুব সহজে কিভাবে এই রোগ থেকে আরোগ্য লাভ করা যায়, সব কিছু নিয়েই আজকে আলোচনা করব আপনাদের মাঝে। তো যারা ভিডিওতে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের এই লাইভটা দেখবেন বা দেখতেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং যে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে আপনারা করতে পারেন। তো প্যারালাইসিস রোগ মূলত বর্তমানে একটি ভয়াবহ একটি রোগ। তো এই রোগটি সাধারণত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই হাই ব্লাড প্রেশার থেকে। সর্বপ্রথম হাই ব্লাড প্রেশার থেকে প্রথমে স্ট্রোক হয়, স্ট্রোকের পরপরই দেখা যায় যে আমাদের প্যারালাইসিস হয়ে যায়। শরীরের বাম অথবা ডান পাশে বা মুখে বা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্যারালাইসিস হতে পারে। তো প্যারালাইসিস রোগ হলে আমাদের সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে যেটি রয়েছে সেটি হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। তো অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন যদি আপনাদের এই ধরনের রোগ কারো হয়ে থাকে বা আপনাদের যদি কোনো পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা যে কোনো লোকেরই হোক না কেন, আপনাদের পরিবারেও সেটি হতে পারে। তো আপনারা যদি এই রোগে আক্রান্ত হয়ে যান তো অবশ্যই দেরি না করে একজন স্বনামধন্য ভালো হোমিওপ্যাথিক চিকিৎসক, বিশেষ করে আমরা বলে থাকি, আমরা বলবো, আমরা সাজেস্ট করব যে আপনারা চিকিৎসা নেবেন, সবচেয়ে ভালো চিকিৎসা নেবেন। ভালো চিকিৎসা পাবেন কোথায়? সবচেয়ে ভালো চিকিৎসা পাবেন যারা শুধুমাত্র প্যারালাইসিস রোগ নিয়ে চিকিৎসা করে তাদের কাছে। কিন্তু যদি আপনারা চিকিৎসা নেন তাহলে কিন্তু অবশ্যই ভালো একটা চিকিৎসা পাবেন বা সহজে কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন।
তো এজন্য আমরা বলবো আপনাদের মধ্যে যদি কেউ প্যারালাইসিস রোগ হয়ে থাকে, আমি যেহেতু শুধুমাত্র প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি, আমি কিন্তু অন্য কোনো রোগের চিকিৎসা করি না। সাধারণত চিকিৎসা জানলেও, সব চিকিৎসা জানলেও কিন্তু আমি চিকিৎসা করি না, শুধুমাত্র প্যারালাইসিস রোগেরই চিকিৎসা করে থাকি। কারণ প্যারালাইসিস রোগ নিয়ে আমার অনেক রিসার্চ এবং অনেক অভিজ্ঞতা রয়েছে, সেই জন্য আমি শুধুমাত্র প্যারালাইসিস রোগ নিয়ে চিকিৎসা করে থাকি। তো প্যারালাইসিস রোগ হলে লক্ষণগুলো কেমনে বুঝবেন? প্রথমে দেখবেন শরীরের বাম অথবা ডান দিকের যে কোনো একদিকের অঙ্গ দেখবেন যে অবশ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখবেন দেখবেন যে মুখের এক পাশ বেঁকে যাচ্ছে, মুখ দিয়ে সুন্দরভাবে কথা বলতে পারতেছেন না। তো এই ধরনের সিমটম কিন্তু দেখতে পাবেন। অনেক সময় শরীরে ব্যথা করতে পারে, অঙ্গ প্রত্যঙ্গ ব্যথাও হতে পারে। তো আমাদের প্যারালাইসিস রোগ হলে অবশ্যই আমরা বলে থাকি যে আপনারা হোমিও চিকিৎসা নেবেন। তো আমার চেম্বার হচ্ছে Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আপনারা চাইলে এই ঠিকানায় আসতে পারবেন। প্যারালাইসিস রোগ হলে আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনাদের এই ঠিকানাটা দিয়ে রাখবো। আপনারা চাইলে প্যারালাইসিস রোগের জন্য আপনারা চাইলে আপনারা আমার চেম্বারে আসতে পারবেন নির্দ্বিধায়। আমাদের এখানে সারা বাংলাদেশ থেকেই কিন্তু মোটামুটি রোগী কম বেশি আসে, বিশেষ করে রংপুর বিভাগের রোগী আসে বেশি, যেহেতু আমার এই এই দিনাজপুর জেলাটা রংপুর বিভাগের মধ্যে, তো রংপুর বিভাগেরই কিন্তু রোগী বেশিরভাগ আসে। পীরগঞ্জ, দিনাজপুর, তারপরে হচ্ছে পার্বতীপুর, তো এই ধরনের জায়গা থেকে কিন্তু বেশিরভাগ রোগীগুলা আসে এখানে। তো আপনারা চাইলে আসতে পারেন, আপনাদের যদি কেউ এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে আসতে পারবেন। তো প্যারালাইসিস রোগী রোগীদের জন্য সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হোমিও চিকিৎসা পদ্ধতি। এলোপ্যাথিতে এর কোনো ভালো চিকিৎসা নাই, আমরা যেটা জানি। কবিরাজরাও অনেককে ভালো চিকিৎসা দিতে পারে, কিছু কিছু কবিরাজ রয়েছে, সবার কাছে যে ভালো চিকিৎসা হয় এমনটা নয়, সব কবিরাজের কাছে হয় না। তো সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিও চিকিৎসা পদ্ধতি। তো প্যারালাইসিস রোগ হলে আপনাদের যে বিষয়গুলো হয়, আপনাদের মুখের প্যারালাইসিস হয়, হাতের হয়, পায়ের হতে পারে, বা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গেরই কিন্তু প্যারালাইসিস কিন্তু হতে পারে। যে কোনো বাম অথবা বাম ডান যে কোনো একদিকের যেটি প্যারালাইসিস, সেটি আমরা ডাক্তারি ভাষায় সেটিকে আমরা বলি হেমিপ্লেজিয়া, এবং মুখের যে প্যারালাইসিস, যে মুখ বেঁকে যায়, আপনারা দেখে থাকবেন মুখ অনেকে এরকম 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 বেঁকে যায়, হ্যাঁ, এরকম বেঁকে গেলে ওইটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি যে এটা হচ্ছে বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস। তো যেই হোক না কেন, বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস বা হেমিপ্লেজিয়া যাই হোক না কেন, এগুলোর কিন্তু সবচেয়ে ভালো চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিও চিকিৎসা। আপনারা বেশি না, তিন থেকে ছয় মাসের চিকিৎসা আপনার আপনারা পূর্ণাঙ্গ ভাবে সুস্থ হবেন ইনশাল্লাহ। রোগ রোগীর উপর নির্ভর করে চিকিৎসার মানে ডিউরেশন কাল হয়ে থাকে। অনেক সময় এক মাসেও কিন্তু প্যারালাইসিস রোগী কিন্তু সুস্থ হয়। তো অনেক রোগী যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা নিতে আসে, কিন্তু তাদের ক্ষেত্রেই কিন্তু ডিউরেশন কালটা অনেক কম হয়, তাদেরই তাড়াতাড়ি চিকিৎসা হয় এবং তাড়াতাড়িতে তারা সুস্থ হতে পারে। কিন্তু আপনারা যদি দেরি করেন, প্যারালাইসিস রোগ হলে সবচেয়ে তাড়াতাড়ি করে চিকিৎসা নিতে হবে। তো এজন্য প্যারালাইসিস রোগী হলে দেরি না করে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। সেই অনুযায়ী অবশ্যই একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আরেকটা বিষয়, প্যারালাইসিস রোগ হলে কয়েকটা আমি খাবারের কথা বলবো। এগুলো হচ্ছে পরিবারের মধ্যেই থাকে, বিশেষ করে কিচেন, যারা রান্নাঘরে থাকেন তারা তাদের কাছে সুপরিচিত কিছু মশলা রয়েছে। এগুলো কিন্তু আপনাদের এই প্যারালাইসিস রোগীদের জন্য খুবই উপকারী কিছু মেডিসিনাল মানে কম্পাউন্ড সংবলিত ফ্রুটস, সরি ফ্রুটস না, এগুলো হচ্ছে ভেজিটেবলের আন্ডারে মশলা জাতীয় একটি উপাদান। এগুলো হচ্ছে যেমন রসুন, তারপরে হচ্ছে জাফরান, তারপরে হচ্ছে আপনার লবঙ্গ। এগুলো কিন্তু আপনাদের প্যারালাইসিস রোগীদের জন্য অনেক উপকার করে। শুধু প্যারালাইসিস রোগী নয়, আপনারা যদি প্রতিদিন তিন কোয়া করে রসুন খান এবং লবঙ্গ দুই থেকে তিনটি কোয়া লবঙ্গ খান, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার পাবেন। এই প্যারালাইসিস রোগ হলে আমরা সাধারণত এই ধরনের যে মেডিসিনাল কম্পাউন্ড সংবলিত যে মশলা জাতীয় খাদ্যগুলো রয়েছে, এগুলো খাওয়ার জন্য আমরা উপদেশ দিয়ে থাকি, অ্যাডভাইস করে থাকি। সেই সাথে আপনারা ওষুধ খাবেন আর ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, তাহলে কিন্তু খুব সহজে প্যারালাইসিস রোগ থেকে আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। তো আমি আজকে প্রায় এক মাসের বেশি সময় পরে কিন্তু আমি লাইভে চলে আসলাম। আমি প্রায় ডেইলি কিছু এক আধ মাস আগে কিন্তু প্রায় ডেইলি কিন্তু প্যারালাইসিস রোগ নিয়ে আমি কিন্তু লাইভে চলে আসতাম। তো বিশেষ করে আমার এক মাসের মধ্যে আমি লাইভে আসতে পারি নাই।
তো আমি একাধিক ইউটিউব চ্যানেল চালাই, তার জন্য আমার অনেক ব্যস্ততা রয়েছে। এই জন্য গতকালকে আমি একটা ইউটিউব চ্যানেলে লাইভ করেছি, ফেসবুক পেজে লাইভ করেছি। তো আজকে আমি এই যে এই চ্যানেলটিতে লাইভ করতেছি। তো যারা যারা প্যারালাইসিস রোগে চিকিৎসা নিবেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে এর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন দেওয়া থাকবে আমাদের চেম্বারে, কিন্তু আপনারা আসতে পারবেন। তো তার একটা বিষয় হচ্ছে জাফরান কিন্তু অনেক দামি মশলা, জাফরানও কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা। জাফরান এক গ্রাম জাফরানের দাম হচ্ছে পাঁচশো টাকা আমরা নিয়ে থাকি। দুই গ্রাম জাফরানের মূল্য আমরা নিয়ে থাকি নয়শো টাকা। তিন গ্রাম জাফরানের মূল্য তেরোশো পঞ্চাশ টাকা আমরা নিয়ে থাকি। আপনারা চাইলে জাফরানও কিনতে পারবেন। প্যারালাইসিস রোগীদের জন্য কিন্তু জাফরান একটি অত্যন্ত ভালো একটি মানে খাদ্য, মশলা জাতীয় খাদ্য। এটি কিন্তু আপনারা এই চিকিৎসার পাশাপাশি খেতে পারেন। তাহলে জাফরানও যদি আপনারা খেতে পারেন এই চিকিৎসার পাশাপাশি, আপনারা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু এই প্যারালাইসিস রোগ থেকে মুক্তি পেতে পারেন। জাফরান থেকেও কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে একটা ওষুধ তৈরি হয় যার নাম ক্রোকাস স্যাটাইভা। এটিও কিন্তু প্যারালাইসিস রোগের জন্য খুব ভালো একটা মেডিসিন। আমরা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, যেহেতু হোমিও চিকিৎসা একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, তাই আমরা লক্ষণ অনুসারে চিকিৎসা দিয়ে থাকি। অ্যালোপ্যাথিতে যেমন সুনির্দিষ্ট ওষুধ রয়েছে কোনো একটি রোগের, তো হোমিওতে এরকম সুনির্দিষ্ট কোনো কিন্তু ওষুধ নয়, লক্ষণের উপর নির্ভর করে আমরা শুধুমাত্র চিকিৎসা দিয়ে থাকি। হোমিওতে রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। এজন্য আমরা লক্ষণের উপর চিকিৎসা দিয়ে থাকি। অনেক প্যারালাইসিস রোগীর দেখবেন যে ব্যথা থাকে, আবার কিছু প্যারালাইসিস রোগীর ব্যথা থাকে না। নানান ধরনের সিমটম নিয়ে কিন্তু প্যারালাইসিস রোগীরা আসেন। অনেকের ক্ষেত্রে হাই ব্লাড প্রেশার থাকে, অনেকের ক্ষেত্রে থাকে না হাই ব্লাড প্রেশার। তো সেক্ষেত্রে অনেক লক্ষণ বিবেচনা করে আমাদের কাছে চিকিৎসা নেবে। আমাদের কাছে সামগ্রিক চিকিৎসাটাই পাবেন। এছাড়া আমরা প্যারালাইসিস রোগের পাশাপাশি নাকের পলিপাসেরও চিকিৎসা করে থাকি। নাকের আপনারা দেখতে পাবেন এখন যে উইন্টার সিজন চলতেছে, শীতকাল চলতেছে, এই পলিপাসের রোগীরা কিন্তু অনেক সমস্যায় ভুগতেছেন বর্তমানে। অনেক সময় ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যায়, নাকের পলিপাস যদি বেশি হয়ে যায় তা তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই দেখবেন যে হচ্ছে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে কি, আপনারা যখন অক্সিজেন ঠিক মতো সঠিকভাবে এই নাকের মধ্য দিয়ে শ্বাসনালীতে প্রবেশ করতে পারে না, যার ফলে কিন্তু এই ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হওয়ার ভাবটা কিন্তু দেখা যায়। তো এই জন্য আমরা প্যারালাইসিস রোগের পাশাপাশি কিন্তু নাকের পলিপাসটাও চিকিৎসা দিয়ে থাকতেছি। তো আপনারা চাইলে আমার চেম্বারে আসতে পারেন।
তো অনেকদিন ধরে আমার চ্যানেলে, এই চ্যানেলটাতেই মূলত একটা সমস্যা হয়েছে। মানে আমি আমার Shahinur Study Bangla তে এই চ্যানেলে আমি কিছুদিন আগে নিয়মিত স্পোকেন ইংলিশের ভিডিও দিতাম, তো এখন সময় পাচ্ছি না, তাই আমি স্পোকেন ইংলিশের ভিডিওগুলা নিয়মিত দিতে পারতেছি না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর এখন এই চ্যানেলে কিন্তু নিয়মিত বা নিয়মিত বলতে পারেন বা অনিয়মিত বলতে পারেন, আমরা কিন্তু নিউজগুলোও দিচ্ছি। আপনাদের দৈনন্দিন জীবনে যে নিউজগুলো দরকার হয়, যে নিউজগুলো আপনারা শুনে থাকেন, তো দৈনন্দিন খবরগুলো কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং দৈনন্দিন খবরাখবর, দেশ দুনিয়ার খবর খবর নিতে পারবেন অবশ্যই। আর প্যারালাইসিস রোগ হলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে বা লোকেশন দেওয়া থাকবে। তা আমি আবার বলছি, আমার চেম্বারের ঠিকানা হচ্ছে, নাম প্রথমে বলি, আমার চেম্বারের নাম হচ্ছে Noor medicine and paralysis care centre, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। তো আমি লাইভটা বেশিক্ষণ দীর্ঘায়িত আর করতে চাচ্ছি না। তো ডেসক্রিপশন বক্সে আমার চেম্বারের ঠিকানা এবং বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা চাইলে প্যারালাইসিস রোগ হলে কিন্তু আপনারা আসতে পারবেন। তো সেই সাথে সবার সুস্থতা কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।